সমস্ত হরিভক্তের চরণ কমলে আমাদের ভক্তি প্রণতি নিবেদন করছি। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে এখানে আছি ঠাকুরবাড়ির থেকে, ঠাকুরবাড়ির দক্ষিণ পাশে। আপনাদের জন্য, ভক্তদের জন্য একটি সুখবর। আপনারা একটু তাকিয়ে দেখেন, এই যে পুকুরটার কোনা, এটা হলো উত্তর পশ্চিম কোনা। মাঝখানে ওখান থেকে এসে এই যে পিলারটা দেখছেন, এই পিলারটা হয়ে এই বাড়ির ওই কোনা পর্যন্ত টোটাল 4 একর 8 শতাংশ জায়গা নিয়ে, 2 একর 8 শতাংশ জায়গা নিয়ে আগামী মহাবারুণী উপলক্ষে আমরা একটি ভক্তদের থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় গৌরাঙ্গদা, আমাদের অনুপ দা, অনুতোষ দা। আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই আগামীতে আমরা এই টোটাল জায়গাটা একটা টেন্ট করে দেব। ভক্তরা উচ্চস্বরে কীর্তন করবে এবং রাত্রি যাপন করবে। এই প্রথম এই উদ্যোগটা নেওয়ার জন্য আমি অনুতোষ দা এবং আমাদের মহান হরিভক্ত শ্রী গৌরাঙ্গদার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে। জয় হরিবল।